মেয়র হানিফ ভাই 5 বছর মেয়রগিরি করার পরে 1 কোটি 20 লাখ টাকা তিনার ফান্ডে। অথচ এই মেয়র হানিফ ভাই অফিসে আসতেন আরেকজনের রিকশায় করে, বাড়িতে যাওয়ার সময় মাছালা মাছ দিয়ে দিত, তরকারি আলা তরকারি দিত, কিচ্ছু নাই। 20 বছর প্রায় মেয়রগিরি করলেন, মারা গেল, একটা ঘরও নাই, একটা ঘরও কোথায় পাবে?
নাই।
আলহাকুমুত তাকাতুর হাত্তা যুরতুমুল মাকাবির, কবরের চিন্তা করো ভাইয়েরা। চোখ তো বন্ধ হলেই আমি পরকাল, আর চোখ বন্ধ না হলে আগামীকাল, ঠিক না বেঠিক? রোজা যদি আল্লাহ ফেরত না দেয় পরকাল, আর যদি ফেরত দেয় কি কি করে ঘুমিয়ে থাকো ফজর করে কাজা, এমনও তো হতে পারে জোহরে জানাজা।
ঠিক।
কত মানুষ দেখলাম, এজন্য রাসূল নামাজ যখন পড়তেন বলতেন সল্লু সালাতাল ওয়াদ্দা, বিদায়ী নামাজ তোমরা পড়ো। কি নামাজ? বিদায়ী নামাজ। জোহর পড়েছি, আসর পড়তে পারবো কিনা তার কোনো নিশ্চয়তা নাই। আসর পড়েছি, মাগরিব পড়তে পারবো কিনা তার কোনো নিশ্চয়তা। যখন আপনি বিদায়ী নামাজ পড়বেন, নামাজটা সুন্দর হবে না অসুন্দর?
সুন্দর।
আপনার রুকু সেজদা সুন্দর হবে, তসবিহগুলো সুন্দর হবে। এই জন্য রাসূল যখনই নামাজে দাঁড়াতেন এই হাদিসটা পড়তেন। আমাদের দেশের লোকেরা পড়ে না, একটা ইমামেরও পাইনি আমি এটা পড়তে। কাবার ইমামকে পেয়েছি, মসজিদে নববীর ইমামকে পেয়েছি, সালাতের আগে বলে সল্লু সালাতাল ওয়াদ্দা, বিদায়ী নামাজ পড়ো। কি নামাজ? বিদায়ী নামাজ পড়ো। সে আল্লাহ বলছেন সুম্মা লাতুসআলুন্না ইয়াউমাইযিন, সেই দিন সব নিয়ামত সম্পর্কে জিজ্ঞেস করবেন। সাইয়েদনা ইব্রাহিমকে যা নিয়ামত দিয়েছেন সেটা হলো জামা কাল্লা। জামা কি? কেল্লা। আলেমরা বুঝবে। আরবির মতো রিচ ভাষা কোন ভাষা নাই। আমাদের এক বচন, দুই বচন, বহু বচন, ঠিক কি না? আর কিন্তু আরবিতে বহু বচন আবার দুই প্রকার, একটা হলো কম বহু বচন, আর একটা বেশি বহু বচন। যেমন ইব্রাহিম আলাইহিস সালামকে বললেন শাকিরান লি আনউমি, আনউম মানে হলো জামা কেল্লা। জামা কি? কেল্লা। আর সুম্মা লাতুসআলুন্না ইয়াউমাইযিন আনিন নাঈম, জমা কাসরা, অসংখ্য নিয়ামত। আমরা বললাম আল্লাহ নিয়ামতের ব্যাপারে কি করবেন? আল্লাহ বললেন ওয়াইন তাউদ্দু নি'মাতাল্লাহি লা তুহসুহা। সূরা ইব্রাহিমে বলছেন, সূরা বনী ইসরাইলে বলছেন, যদি আল্লাহর একটা নিয়ামত গণনা করো শেষ করতে পারবা না। কয়টা নিয়ামত? একটা। নিয়ামাতুন তানবিন, তাই মারবুতা, ছোট্ট গোলতা, একটা নিয়ামত গণে শেষ করতে পারবা না। যেমন আমাদের চোখ নিয়ামত আছে না নাই?
আছে।
কথা বলেন না কেন?
আছে।
চোখ যদি অন্ধ হয়ে যায়, নেয়ামত শেষ, পৃথিবীর কোন সৌন্দর্য দেখবো না। ঠোঁট নেয়ামত, জিহ্বা নেয়ামত, কথা বলা বন্ধ। জাতীয় কবি কি নাম?
কাজী নজরুল।
কালেমা শাহাদাতে আছে আল্লাহর জ্যোতি, ঝিনুকের বুকে লুকিয়ে থাকে যেমন মতি, শাহাদাতে আছে। কি কথা! রবি ঠাকুর আল্লাহর সৌন্দর্য দেখলো না, শয়তানটা শয়তানটা কবিতা লিখেছে, আমি মরিতে চাহি না সুন্দর ভবনে, ধন্য আমি তোমাকে বাসিয়াছি ভালো।
ঠিক।
পৃথিবীটা সুন্দর করলেন কে? কে করলেন? যে আল্লাহর নাম গেল কই? এবার নজরুলকে দেখেন, সুন্দর ফুল সুন্দর ফল, মিঠা নদীর পানি, আল্লাহ আল্লাহ তোমার মেহেরবানি। মতিউর রহমান মল্লিক, তোমার সৃষ্টি যদি হয় এত সুন্দর, না জানি তাহলে তুমি কত সুন্দর, কত সুন্দর। আরেকজন কবি লিখছেন, দুনিয়া সুন্দর, মানুষ সুন্দর, আসমান সুন্দর, জমিন সুন্দর, সুন্দরে সুন্দরে পাল্লা, জানি না কত সুন্দর তুমি আল্লাহ, জানি না কত সুন্দর তুমি আল্লাহ। প্রশংসা হলো কার? আপনি শুকরিয়া আদায় করবেন, আলহামদুলিল্লাহ, সুবহানাল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা প্রতি মুহূর্তে করবেন। কারণ জমিনটা কার? আকাশটা কার? এই যে গাছগুলো সুন্দর করে বানালেন, এগুলো কার? আসবে ওয়ার রাইহান, এই যে ধানের মুকুলের ভিতরে সুঘ্রাণ ছড়িয়ে দিয়েছেন তিনি কে? আমরা যখন আতর ব্যবহার করি, আতরের মুখটা কি করি? লাগায় রাখি। সেন্টের মুখটা লাগায় রাখি, কারণ খোলা থাকলে এটা কি হবে?
বার হয়ে যাবে,
বেড়ে যাবে। কিন্তু আল্লাহ খোলা আকাশের নিচে এটার ভিতরে সুঘ্রাণ আছে না নাই?
আছে, আছে।
ফুলের সুঘ্রাণ আছে না নাই? কে দিলেন এই সুঘ্রাণ?
আল্লাহ।
এই আল্লাহর প্রশংসা করেন। ফাবি আইয়ি আলা রাব্বিকুমা তুকাযযিবান, কোন কোন নিয়ামত তোমরা জিন আর মানুষেরা তোমার রবের অস্বীকার করবে? সে আল্লাহ বলছেন, সুম্মা লাতুসআলুন্না ইয়াউমাইযিন আনিন নাঈম। কিয়ামতের ময়দানে পাঁচটা নিয়ামত সম্পর্কে আল্লাহ জিজ্ঞেস করবেন। কয়টা? হায়াতুকা ফীমা আবলাহু, শাবাবুকা ফীমা আফনাহু, তোমার জীবন কোন পথে কাজে লাগিয়েছো? আপনি বলবেন নেতা গেছে যেই পথে, আমি গেছি এই পথে। তোমার নেতা গোরস্থানে, তুমি কোনখানে?
নেতা এত চরিত্রহীন নেতা, কুত্তার চরিত্রের চেয়ে ভালো। কথা কন না কেন?
ঠিক।
হায় হায়, আজকে সকালে একটা ফোন আসলো, এসে আমার এক ভাতিজি বলছে, চাচা আমার বড় ভাসুর জমি সব নিয়ে গেছে, তার দুইটা ভাই কিছু দেয়নি, এখন তাদের না খেয়ে মরার দশা। এরকম আল্লাহর ওলি তো আপনাদের এখানে নাই?
আছে,
আছে আছে।
হ্যাঁ আছে না?
সব জায়গায় আছে, সব জায়গায়।
বাপের সম্পদ পুরা নিজে খায়া বসমুখ মসে, এরা কি জবাব দিবে আল্লাহর কাছে? এদের আখিরাত বলতে কিছুই। রাসূল বলছেন এক বিঘত, কয় বিঘত?
এক দুই।
এক বিঘত জমি যদি তুমি কাউকে জোর করে নাও, 7 তবক জমিন ঘাড়ে করে তোমাকে কিয়ামতের ময়দানে উঠতে হবে।
নাউজুবিল্লাহ।
আর যদি 100 বিঘা দখল করো, ইয়াহমিলুনা আওজারাহুম আলা যুহুরিহিম, সূরা হজ। আল্লাহ বলছেন প্রত্যেকটি চোর চুরি করা সম্পদ তার ঘাড়ে তুলে দিবেন কে? সাহাবায়ে কেরাম বললেন, এত ছোট ঘাড়ে এত বড় সম্পদ কেমনে আসবে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এক এক জাহান্নামের ঘাড় উহুদ পাহাড়ের চেয়ে আল্লাহ লম্বা করে দিবে। উহুদ পাহাড় 10 মাইল লম্বা, 2.5 মাইল চওড়া। এটা হবে ঘাড়, এটা হবে কি ঘাড়। ও যখন এত বড় ঘাড় নিয়ে আসবে, ওর মুখটা তো হবে বাংলাদেশের মতো। সব জাহান্নামীরা যত চুরি করছে সব কোথায় উঠবে? ঘাড়ে উঠবে। আল্লাহর কাছে আমরা তৌফিক চাই, আমরা যেন আল্লাহর নিয়ামতের শুকরিয়া আদায় করতে পারি। সর্বশ্রেষ্ঠ নিয়ামত হলো লা ইলাহা ইল্লাল্লাহ।
ইল্লাল্লাহ।
জীবন ধারণের জন্য সর্বশ্রেষ্ঠ নিয়ামত হলো পানি। সর্বশ্রেষ্ঠ নিয়ামত কি? পানির অপচয় করবেন না। এক মগে উযু করতেন রাহমাতাল লিল আলামিন, 3 মগে গোসল করতেন।
জি
আপনাদের এখানের পানি তো ডাবের পানির চেয়ে সুন্দর দেখছি, এত সুন্দর পানি, আয়রন নাই।
জি।
কি নিয়ামত! ঢাকা শহরে আমরা কি খাই জানেন? এক লোক ওযু করছে, ওযু করে কয় চাঁদের থেকে গুয়ের গন্ধ কেন? আরেক লোকে কয় ভাই তোমার হাতে গুলাই গেছে। ওয়াসার পানিতে কি আছে? গু, আয়রন না গু। ওই যে পায়খানার লাইন আর ওয়াসার লাইন একখানা হয়ে গেছে।
হ্যাঁ, এক জায়গায়
বেচারা উজু করছে, উজুর পরে দেখে যে আল্লাহর রহমতে হলুদ হলুদ চর্বি এখানে ভাসছে। আর আমি এই গত 20 বছর ধরে পানি কিনে খাই, ওয়াসার পানি খাওয়ার কোনো উপায় নাই।
নাই।
আপনার কি নিয়ামতের ভিতরে আছেন? মসজিদে যখন যায় টেপ যে ছাড়ে, ওর মনে হয় বাপের পানি ওর।
আলহামদুলিল্লাহ।
হুম।
এই যে পড়তেছে পানি, ভাই কেমন আছো?
আর আরামের গল্প।
ওযুর দোয়া পড়তেছে, দুইজনে গল্প করতেছে, পানি কি
হ্যাঁ, পড়তেছে।
এক মগে উজু, কয় মগ?
এক মগ।
আবার শেষের পানিটা খেতেন রাহমাতাল লিল আলামিন। কারণ এই পানি সম্পর্কে জিজ্ঞেস করবেন কে? রাসূলকে প্রশ্ন করা হলো পানি এবং খেজুর ওনার হাতে। বললো, ইয়া রাসূলুল্লাহ, এই দুইটা সম্পর্কে জিজ্ঞেস করা হবে? বলছে অবশ্যই হবে। হোসাইন রাদিয়াল্লাহু আনহু পরিবার কারবালায় মারা গেছে কিসের অভাবে? কিসের অভাবে? ফিলিস্তিনে কিছুদিন আগে আমাদের ভাই বোনেরা মারা গেছে কিসের অভাবে? পানি। সেই জন্য পানিকে আপনারা সঠিক মূল্যায়ন করেন। আল্লাহর কাছে তৌফিক চাই, আল্লাহ আমরা যেন সম্পদের গোলাম না হয়ে আমরা কার গোলাম হব? আব্দুদ্দিন আর আব্দুদ দারাহিম। সম্পদ দরকার আছে, কিন্তু ওই যে নৌকার মতো, নৌকার উপরে যদি পানি উঠে যায় নৌকা কি হবে? যাত্রীও শেষ, নৌকাও শেষ। দুনিয়া যেন আপনার উপরে উঠে না যায়। রাসূল দোয়া করতেন, লা তাজআলিদ দুনিয়া আকবারা হাম্মানা ওয়ালা গায়াতা ইলমিনা ওয়ালা মাবলাগা আমরিনা। হে আল্লাহ, দুনিয়া যেন আমার মূল টার্গেট না হয়, দুনিয়া যেন আমার ধ্যানের গোড়া না হয়, দুনিয়া যেন আমার চূড়ান্ত ডেস্টিনেশন না হয়। আমার চূড়ান্ত ডেস্টিনেশন কে? কে? একটা দোয়া পড়ছি, বলেন আল্লাহুম্মা ইন্নী আসআলুক আসআলু হুব্বাক হুব্বা মান ইউহিব্বুক হুব্বা আমালাল্লাযী ইউকাররিবু ইলা হুব্বিক। রাসূল দোয়া করতেন, সুলাইমান আলাইহিস সালামের দোয়া, তিনি বলতেন, হে আল্লাহ আমি আপনাকে চাই। কাকে চাই? আল্লাহ আপনাকে চাই। ইন্নী আসআলুকা আসআলু হুব্বাক, আপনার ভালোবাসা চাই। হুব্বা মান ইউহিব্বুক, যে আপনাকে ভালোবাসে তার ভালোবাসাও। হুব্বা আমালাল্লাযী ইউকাররিবু ইলা হুব্বিক, যে আমল দিয়ে আপনার কাছে যেতে পারবো সেই আমল আমি চাই। আমরা দুনিয়াতে কেউ থাকতে আসেনি, চলে যাব, যেন আল্লাহর কোরআন নিয়ে চলে যেতে পারি। আল্লাহ তৌফিক দান করুক। কোরআনের আন্দোলন ছাড়া কোনো আন্দোলন করব না। রাজি আছি তো? একটু হাত তুলে দেখা দেন কারা কারা রাজি আছেন। বলেন হে আল্লাহ, হে আল্লাহ, আপনার নামে শপথ করছি জীবনে আর কোনোদিন পাঁচ ওয়াক্ত নামাজ, রমজানের রোজা, কোরআনের আন্দোলন, ইসলামের আন্দোলন ছেড়ে দেব না। আমিন ইয়া রাব্বাল আলামিন। ছেলেরা কোথায়? আমি দোয়ার দিকে যাব এখন ইনশাআল্লাহ। একটু পড়েন সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিক আশহাদু আন লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। এই আলামিন কোথায় তুমি?